হাই বন্ধুরা, আজকে আমাদের হবে শুয়োরের টিক্কা। তো আজকে আমরা করব শুয়োরের টিক্কা। তো পাশে একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি শুয়োর কেটেছে, ওইখান থেকে আমরা দু কিলো মতো শুয়োর নিয়ে নিব আর ওই শুয়োর দিয়ে আমরা টিক্কা করব। তাহলে তোমরা বন্ধুরা দেখতে থাকো আমাদের village style cooking channel. আমরা village style cooking চ্যানেলে শুয়োরের টিক্কা ছাড়বো ভিডিও, তোমরা দেখতে থাকো। হাই বন্ধুরা, গাড়ি চলছে। তো আমরা এখান থেকে কিছুটা শুয়োর নিয়ে নেবো আমাদের শুয়োরের টিক্কা করার জন্য।
এই যে আমরা এখান থেকে মাংস নিয়ে নেবো দু কেজি, তারপর হবে আমাদের শুকরের টিক্কা। সাথে থাকো আমাদের পুরো রেসিপি দেখার জন্য।
এই যে দেখতে পাচ্ছ কেমন লাল লাল একদম শুয়োর, দেখতে থাকো। আমরা আজকে এখান থেকে শুয়োর কেটে নিয়ে যাব আর তারপরে শুয়োর টিক্কা করব। কেমন হয় ভিডিও ভিডিও তোমরা কমেন্টে জানাবা।
ᱵᱟᱭ ᱥᱟᱵ ᱫᱟᱲᱮ ᱠᱷᱟᱡ ᱪᱮᱫ ᱪᱤᱠᱟᱹᱭᱟ?
না নিয়ে নিবো, ওটাই দেখাবো।
চলো চলো, বিয়ে বাড়ি থেকে একটা সুন্দর পিস নিয়ে নিয়েছি, একদম খুব সুন্দর চকচক করে একদম পরিষ্কার করেছি। এই যে দেখছো চর্বি গেলা একদম লাল লাল ঝাল ঝাল। তো আমরা এটা করব, শুয়োরের টিক্কা করব। তাহলে তোমরা দেখতে থাকো আমরা কেমন করে টিক্কা করি। টেরা হয়ে গেছে।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱥᱩᱥᱤᱞ ᱚᱠᱟᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱭᱟ?
উল বাগান, লাট্টু উল বাগান রে কানালে নিব।
ᱩᱞ ᱵᱟᱜᱟᱱ᱾ ᱩᱞ ᱵᱟᱜᱟᱱ। আর ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱵᱷᱟᱡᱟ?
এই যে মাংস নিয়ে এসেছি, মাংসটা এখন ধুয়ে নেবো। আজ থেকে জল ঢাল।
আরো খাটা ভিতরে খুব জোলা না না
আমরা মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আজ থেকে মশলা দে
হুম।
দে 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 মশলা দে।
এটা মাংস কি হবে এতগুলো লোকের?
এটা দিয়ে হয়েছে
হুম, মাংস।
ম্যারিনেট করার জন্য আমরা এর মধ্যে দুটো ডিম দিয়ে দেবো।
পেস্ট, লেবুর রস দিয়ে দিলাম।
আমরা শুয়োরের যে টিক্কাটা বানাবো কিনা, ওর মাঝে দেওয়ার জন্য এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো মাঝে মাঝে দিয়ে দেবো স্টিকে। এই যে
এখন আমি স্টিকে ওই শুয়োরের মাংস ভরে নিচ্ছি, আর একটা করে পেঁয়াজ আর একটা করে কি বলে ও ক্যাপসিকাম।
ক্যাপসিকাম। আমরা এখন মাংসটা স্টিকের মধ্যে ভরে নেব।
আহ ᱪᱮᱫ ᱡᱚᱢ ᱞᱮᱠᱟ ᱟᱹᱭᱠᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾
আমি তো ভাবছি এখনই খেবো,
ᱯᱟᱹᱨ ᱠᱚᱫᱚ ᱞᱟᱜছে।
সেই মজা হয়েছে একবারে।
আহ কি লাগছে রে ঢোকাতে।
আমাদের এই যে আখাটা স্টিকটা এখন বসিয়ে নিল আস্তিক, হ্যাঁ একটু ভালো করে লাগিয়ে নেবে, নিচে আগুন জ্বলছে। তারপর ওদিকে মাংস সুন্দর করে স্টিকে লাগানো হচ্ছে, তারপরে আমাদের হবে শুয়োরের টিক্কা।
হ্যাঁ দাদা এভাবে হোক।
খাইয়ে আমি তো কিছু দিই না, পেঁয়াজ ফুল করে দিলাম।
এই আলো পেঁচালা দূর কর।
পিওর আমুলের বাটার আমরা লাগিয়ে নেবো এখন। আমাদের স্টিকে ঢুকা কমপ্লিট শুয়োরের মাংস আমরা এখন দিয়ে দিব পুরা পুরাবার জন্য।
দে রে ভালো করে সুশীল। আরে বাপরে, লাল লাল হয়েছে, যা হবে একদম। শুয়োরের টিক্কা আমরা স্টিকার ভরে নিয়েছি, এখন পুড়তে দিব। সেই লাল লাল হয়েছে একদম, দেখতে সেই লাগছে, খেতেও তো লাগবে হেভি। তোমরা দেখতে থাকো আমরা কেমন করে তাহলে ইয়া টিক্কা করছি, তোমরা দেখো বন্ধুরা।
আস্তিকের ওখানে
আমাদের এক সাইডটা বর্তমানে হালকা করে হয়ে গেছে, আমরা এক সাইডে হালকা হালকা করে বাটার লাগিয়ে দিব গোটাই। দারুণ করে বাটারটা লাগিয়ে দিচ্ছি একদম।
আমাদের টিক্কা এক সাইডে হয়ে গেছে মোটামুটি, এখন আমি একটু পাল্টে নেই। এই যে আমাদের বাটার, সেই হচ্ছে,
এই
সেই সেন্ট আসছে কিন্তু।
এদিকে
ওই যে খেজুরের মালগুলো এরকম হয়ে গেল। দাঁড়া দাঁড়া উড়াই দিবি এটুকু শুয়োর মাংস। আমাদের শুয়োরের টিক্কা একদম কমপ্লিট, একদম দেখছো তো কেমন কড়কড়া করে পুরা হয়েছে, সেই সুন্দর হয়েছে। এই যে এখনো ফুটছে, পরপর পরে বাটার লাগিয়েছি, সেই স্যান্ড আসছে। তো আমাদের শুয়োর টিক্কা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব।
নামে নিচ্ছে এখন।
হ্যাঁ এই যে আমরা নামিয়ে নিয়েছি, দেখো তোমরা, সেই সুন্দর হয়েছে, স্যান্ডও আসছে সেই।
আহ
চাকুটা লাগবে, চাকু ছাড়া ইয়া করা যাবে না।
আমরা স্যালাডটা কেটে নেই, স্যালাড না থাকলে খাওয়াটা ভালো হবে না।
মোটা হচ্ছে, চিকন করে কাটে।
ᱚᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ? ᱚᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ? ᱤᱭᱟᱹ ᱚᱱᱟ ᱩᱞ ᱵᱟᱜᱟᱱ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮᱥᱮ᱾
আমরা স্যালাডটা দিয়ে দিই।
সেই হয়েছে।
বাস।
হুম হুম হুম
একদম।
খুব সুন্দর হয়েছে একদম। মন ভরে যাচ্ছে একদম, হয়ে হয়েছে দুর্দান্ত, অসাধারণ। তো বন্ধুরা, আমাদের শুয়োরের টিক্কা <clears throat> খুব সুন্দর হয়েছে। তো আমরা খাচ্ছি এখন শুয়োরের টিক্কা। তো আমাদের এই যে শুয়োরের টিক্কা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করবা, আর আমাদের village style cooking চ্যানেলটাকে তোমরা সবাই ফলো করবা, আর এরকম ভিডিও আসতেই থাকবে কন্টিনিউ।
আজকে আমরা শিক আপ করেছি, খুব সুন্দর হয়েছে, খাচ্ছি এখন, খুব সুন্দর, একদম পুরো।
তো <clears throat> আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, আর অল্প আছে, তারপরে আমরা এই খাওয়া দাওয়া করে চলে যাব। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও যদি কেউ শেয়ার করে তাহলে ওয়ান জিবি নেট ফ্রি দেওয়া হবে, প্রত্যেকবারের মতো এবারও আছে। তো যারাই শেয়ার করবে শুধু নাম্বারটা <clears throat> কমেন্টে দিয়ে বলতে হবে যে আমি শেয়ার করেছি, এক জিবি নেট ফ্রি দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে। তো আগের মতো সব একই অফার আছে, সবার জন্য অফারটা আছে, যারাই শেয়ার করবে তাদের জন্য এক জিবি নেট ফ্রি। তাহলে খুব সুন্দর হয়েছে, তাহলে বাই বাই।
হেভি লাগছে, হেভি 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 হেভি।